আজকের দিনটি কি আপনার জন্য শুভ হতে চলেছে, নাকি কোনো বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন? ভাগ্য আজ কার সহায়ক হবে মেষ থেকে মিন, জেনে নিন আপনার আজকের রাশিফল। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে আট মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন বৈকালবেলা পাঁচটা বেজে আটত্রিশ মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় সাতটা বেজে চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সন্ধ্যাবেলায় সাতটা বেজে কুড়ি মিনিটে। আজকের তিথি রয়েছে দ্বিতীয়া তিথি। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি সারাদিন থাকবে এবং এটি রাত পর্যন্ত চলবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বভদ্রা নক্ষত্র, যেটি বৈকাল পর্যন্ত থাকতে চলেছে। এরপরে উত্তরভদ্রা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ। আজকের করণ রয়েছে বাল্বকরণ এবং তারপরে কৈলবকরণের শুরু হবে। আজকের দিনে অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে উনিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কাজ অথবা নতুন যাত্রা আপনারা অ্যাভয়েড করে চলুন। আজকের যমগণ্ডকাল রয়েছে সকালবেলায় ছটা বেজে আট মিনিট থেকে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল নটা বেজে এক মিনিট থেকে সকাল দশটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। দুপুরের এই সময়টি সাধারণত শুভ কাজের জন্য খুবই ভালো। বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিনে বাঙালিদের জন্য অত্যন্ত পবিত্র একটি দিন, কারণ তিথি অনুযায়ী এই দিনটি একটি বিশেষ উৎসব রয়েছে, যেটি হলো গিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি পুজো। ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আবির্ভাব তিথি পালন করা হয়। বেলুড় মঠ সহ সারা বিশ্বের রামকৃষ্ণ মিশন ও মঠগুলোতে এই দিনটি বিশেষ ভক্তি এবং শ্রদ্ধার সাথে উদযাপিত হয়ে থাকে। সুপ্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি কি অপরচুনিটি অথবা চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ চন্দ্র আপনার রাশির অষ্টম ভাবে মীন রাশিতে অবস্থান করছেন। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাবকে চন্দ্রের অবস্থানকে খুব একটা কিন্তু শুভ মনে করা হয় না। এটি রন্ধভাব বা অথবা আকস্মিক ঘটনার ঘর। তবে রাশির অধিপতি রবির অবস্থান সপ্তমে থাকায় মিশ্র প্রভাব আপনাদের বজায় থাকবে। আজ আপনাকে প্রতিটি পদক্ষেপ কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে চলতে হতে পারে। কেমন যাবে এই দিনটি আপনাদের? সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি একটু সতর্কতার। অষ্টম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে মানসিক অস্থিরতা বা অকারণে উদ্বেগ কার্য করতে পারে।
দিনের শুরুতে কোনো ছোটখাটো বিষয় নিয়ে মেজাজ খিটখিটে ভাব দেখা দিতে পারে। আজ হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। তবে যারা আধ্যাত্মিক সাধনা অথবা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ গোপনীয়তা বজায় রাখা খুবই জরুরি। আপনার কোনো গোপন কথা অথবা পরিকল্পনা সহকর্মীদের কাছে কিন্তু ফাঁস হতে পারে, তবে এতে কিন্তু আপনাদের জন্য খুবই ক্ষতিকর আশঙ্কা দেখা যাচ্ছে। অফিসের রাজনীতি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখুন। বসের সাথে তর্কে জড়ানো একদমই এড়িয়ে চলুন। আজকের দিনে আপনারা নিজেদের কাজেদের ওপর কনসেন্ট্রেশন করুন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? যারা বিজনেসম্যান, আজ বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। নতুন বিনিয়োগ অথবা পার্টনারশিপ করার সিদ্ধান্ত আজকের জন্য কিন্তু স্থগিত রাখা বেশ ভালো হবে। ব্যবসায়িক লেনদেনে আপনাদের কিন্তু ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে, তাই নথিপত্র কিন্তু ভালোভাবে আপনারা চেক করে নেবেন আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনায় ভালো মনোযোগ দেখা যেতে পারে। মন বারবার কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু আপনারা যদি একটু কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি করেন তাহলেই দেখবেন কিছুক্ষণ পরে আপনাদের পড়াশোনায় ভালো মনোযোগ বৃদ্ধি পাচ্ছে। আপনারা নতুন কোনো বিষয় আজকের দিনে পড়াশোনার দিক থেকে এড়িয়ে চলুন। আপনারা পুরনো পড়া রিভিশন দিন, তার জন্য দিনটি বিশেষ ভালো। আর্থিক অবস্থা কেমন থাকবে? আজ আর্থিক ব্যাপারে টানাপোড়া একটু দেখা দিতে পারে। হঠাৎ করে আপনাদের কিন্তু অযথা খরচা কিন্তু একটু হতে পারে, গাড়ি মেরামত অথবা অন্য কোনো সার্ভিসের রিলেটেড কারণে। কাউকে টাকা ধার দিলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা আজ কিন্তু আপনাদের কম। শেয়ার বাজার অথবা ফটকা ব্যবসায় আজ টাকা না লাগানোই আপনাদের জন্য কিন্তু বুদ্ধিমত্তার কাজ হবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? দাম্পত্য জীবনে বা প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সাথে কিন্তু মত বিরোধিতা হতে পারে। ছোটখাটো বিষয় আপনারা কিন্তু একটু বাড়িয়ে বৃদ্ধি করবেন না। আজ শ্বশুর শাশুড়ির সদস্যের সাথে কোনো কারণে কিন্তু মনোমালিন্য দেখা দিতে পারে, তাই কথাবার্তায় সংযত বজায় রাখুন এবং নিজেদের কাজে মনোযোগ দিন। পরিবারের সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন। পারিবারিক কোনো পুরনো বিবাদ আজ নতুন করে কিন্তু মাথাচড়া দিতে পারে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামলান, এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজ স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। পেটের সমস্যা, বদহজম অথবা ফুড পয়জনিং জাতীয় সমস্যা কিন্তু আপনাদের একটু দেখা দিতে পারে, তাই আপনারা এইসব খাবার এড়িয়ে চলুন এবং ঘরের স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আপনারা আজকের দিনে গাড়ি চালানোর সময় একটু সাবধানতার সাথে অবলম্বন করে চালনা করবেন। ছোটখাটো চোট অথবা আঘাত লাগার সম্ভাবনাও দেখা যাচ্ছে, তাই একটু সাবধানে চলাফেরা করবেন আজকের দিনে আপনারা। আজকের দিনে আপনাদের শুভ রং দেখা যাচ্ছে গাঢ় লাল এবং মেরুন কালার। এই রংটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল দেয়। আজকে আপনাদের শুভ সংখ্যা এক এবং পাঁচ। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। মহাদেব বা শিবের আরাধনা আজ আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফলদায়ী হবে। আপনাদের যে বিপদ আসতে চলেছে সে বিষয় আপনাদের রক্ষা করবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে আপনাদের শরীর এবং মানসিক সুরক্ষা কিন্তু বজায় থাকবে। ঘরে থেকে বের হওয়ার সময় আপনারা পকেটে একটু সাদা রঙের রুমাল রাখতে পারেন অথবা সাদা মিষ্টি খেয়ে আপনারা বেরোতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় দশটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে বারো মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার নিকটস্থ অঞ্চলে প্রথম যে জোয়ারটি আসতে চলেছে সেটি হলো রাত্রিবেলা একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।